হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Khan Shuvo from Hawks Bay Automobiles Limited. পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে আপনারা যারা কোরবানির ঈদের আগে হ্যারিয়ার গাড়ি ডেলিভারি নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। স্ক্রিনে যে দুটো গাড়ি দেখতে পাচ্ছেন, দুটো গাড়ি হচ্ছে হ্যারিয়ার গাড়ি এবং দুটো গাড়ি আমাদের শোরুমে রেডি আছে। সো আমি ভাবলাম আজকে এই দুটো গাড়ির পুরো details, mileage, grade, location, price, interior, exterior মোটামুটি আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের যদি পছন্দ হয় আপনারা শোরুমে এসে দ্রুত চেক করে, অকশন শিট ভেরিফাই করে, যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করে দ্রুত ডেলিভারি নিয়ে যাবেন। সো আমরা কথা না বাড়িয়ে আমরা হচ্ছে দুটো গাড়ির ডিটেলস আপনাদের সাথে শেয়ার করি। আপনারা অবশ্যই অবশ্যই রেগুলার আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আপনারা কমেন্টসে জানাবেন নেক্সট কি গাড়ির ভিডিও দেখতে চান। তো চলুন আমরা আপনাদের সাথে শুরু করি। স্ক্রিনে যে দুটো গাড়ি দেখতে পাচ্ছেন, দুটো গাড়ি হচ্ছে Toyota Harrier twenty twenty one মডেলের হাইব্রিড ভেরিয়েন্ট। আপনারা জানেন হ্যারিয়ার হচ্ছে গিয়ে দুটো ভেরিয়েন্ট হয়, একটা হাইব্রিড একটা নন হাইব্রিড। হাইব্রিড হচ্ছে two point five litre, non hybrid হচ্ছে টু লিটার দুই হাজার সিসি। সো আমাদের কাছে যে দুটো গাড়ি দেখতে পাচ্ছেন, দুটো গাড়ি হচ্ছে টু পয়েন্ট ফাইভ লিটার পঁচিশশো সিসি হাইব্রিড। ওকে, চলুন আমরা হচ্ছে আমাদের ডান পাশে যে হ্যারিয়ারটা আছে আমরা এটা দিয়ে শুরু করি। আচ্ছা, দুই হাজার একুশ মডেলের Toyota Harrier হাইব্রিড এবং এই গাড়ির কালার হচ্ছে ব্ল্যাক কালার, যার কালার কোড হচ্ছে টু ওয়ান নাইন। এটা ব্ল্যাক বললে ভুল হবে, মানে ব্ল্যাক পার্ল টাইপের, ঠিক আছে? টু ওয়ান নাইন, আপনারা অবশ্যই গুগলে সার্চ করে দেখতে পারেন। এটা গ্রেড পয়েন্ট হচ্ছে আউট অফ ফাইভে ফোর পয়েন্ট ফাইভ, আর মাইলেজ হচ্ছে গিয়ে forty six thousand four hundred ninety eight kilometre, ছেচল্লিশ হাজার চারশো আটানব্বই কিলোমিটার, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের দুই হাজার একুশ মডেলের টয়োটা হ্যারিয়ার। এই গাড়িটিতে হচ্ছে আপনার লেদার সিট আসছে, ফুল লেদার ইন্টেরিয়র এবং হচ্ছে প্যানোরামিক মুনরুফ। আপনারা জানেন নিউ শেপের হ্যারিয়ারে সানরুফ আসে না, মুনরুফ আসে, যেটা হচ্ছে করোলা ক্রসে আসে, আপনারা দেখতে পারবেন, বাট হচ্ছে খুলতে পারবেন না। প্যানোরামিক মুনরুফ আসছে, প্রত্যেকটা সিট হচ্ছে লেদারে আসছে, সামনে দুটো সিটই হচ্ছে গিয়ে আপনার পাওয়ার সিট আসছে, heads up display, J B L sound system, three sixty camera, console box হচ্ছে ব্রাউন ইন্টেরিয়র, তারপর আমাদের যে ম্যাটগুলো, সাইডের যে প্যাডগুলো, এটা হচ্ছে ব্রাউন ইন্টেরিয়র। সো হ্যারিয়ারের মধ্যে ফুল লোডেড টপ প্যাকেজ, কিন্তু কোনো অপশন আপনার মিসিং নাই। যদি আমি টায়ার সাইজটা একটু বলে দিই, আপনার two hundred twenty five fifty five R nineteen nineteen inches Japanese original alloy rim এবং টায়ার। গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক ভালো আছে, আপনার ঢাকার বাইরে অথবা ঢাকায় কোথাও কোনো অসুবিধা হওয়ার কথা না, আর এমনিতেও হবে না যেহেতু এটা বডি কিট ছাড়া। সো আপনারা যারা বডি কিট ছাড়া গাড়ি নিতে চান তাদের জন্য এটা একুশের ব্ল্যাক কালার, ঠিক আছে? পিছনে রিয়ার এসি ভেন্ট আছে এবং সবকিছু যা যা থাকার আর কি। এখানে যে ফুল লেদার, সাইড প্যাড হচ্ছে ব্রাউন ইন্টেরিয়র। অনেকে দেখা গেছে কি বলে যে ব্রাউনের যে আর ব্ল্যাকের কম্বিনেশন, কালার কম্বিনেশন খুব ভালো লাগে, সেটা ব্রাউন এবং ব্ল্যাক দুটো কালার মিলিয়ে আছে। ওকে, ঠিক আছে। সামনে হচ্ছে ড্যাশবোর্ড ক্যামেরা আসছে, পিছনে হচ্ছে ড্যাশ ক্যামেরা আসছে। এই গাড়ি, এই ক্যামেরাটা কিন্তু জাপান থেকে আসছে, ঠিক আছে, থ্রি সিক্সটি ক্যামেরা। আর এই যে পিছনে হচ্ছে ড্যাশ ক্যামেরা আসছে। আর এটা হচ্ছে আপনার অটোমেটিক রেকর্ড হবে, আপনি যখন গাড়ি চালাবেন এসডি কার্ড ইনস্টল করে দিলে অটোমেটিক রেকর্ড হবে যে আপনার সামনে পিছনে কি হলো না হলো সেটা আপনি পরবর্তীতে চেক দিতে পারবেন। পাওয়ার ব্যাকডোর, পার্কিং সেন্সর, পিছনে চারটা সামনে চারটা। সো এ হচ্ছে লাগেজ স্পেস, যথেষ্ট স্পেস। আচ্ছা, সো এতক্ষণ যে ভিডিওতে যে গাড়িটি দেখলেন, আমি অকশন শিটটা আবারও দেখিয়ে দিচ্ছি। টোয়েন্টি টোয়েন্টি ওয়ান মডেলের Toyota Harrier jet leather package, four point five grade, ছেচল্লিশ হাজার চারশো আটানব্বই কিলোমিটার, যার কালার করেছে two one nine, body kit ছাড়া। এছাড়া ফুল লোডেড। যারা বডি কিট পছন্দ করেন না তাদের জন্য এই গাড়িটি আমরা প্রাইস চাচ্ছি সেভেন্টি এইট ফিফটি লাখ, আটাত্তর লাখ পঞ্চাশ টাকা। দুই হাজার একুশ মডেলের এই গাড়িটি আমাদের শোরুমে রেডি আছে। আপনারা চাইলে ঈদের আগে ডেলিভারি নিতে পারেন। আপনারা আসবেন, দেখবেন, অকশন শিটটা ভেরিফাই করবেন, যে কোনো সার্ভিস সেন্টার থেকে গাড়িটা নিয়ে চেক করবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে হচ্ছে আমরা, আপনারা আমাদেরকে বুকিং করবেন, আমরা গাড়ি রেডি করব, সুন্দর করে রেডি করে আপনাকে আমরা ডেলিভারি দিব। ওকে, সো এই গাড়ির প্রাইস হচ্ছে আটাত্তর লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বডি কিট ছাড়া, দুই হাজার একুশ মডেলের ফুল লোডেড। আসেন, সো এখন আমি আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওর সেকেন্ড যে গাড়িটি, এটাও সেম Toyota Harrier দুই হাজার একুশ মডেলের, ব্ল্যাক কালার, ফুল লোডেড। শুধু এটার মধ্যে হচ্ছে বডি কিটটা আছে, ওইটাও সেম, ওটার মধ্যে শুধু বডি কিট ছিল না, এটার মধ্যে বডি কিট আছে। আপনি দেখতে পাচ্ছেন সামনে চারটা পার্কিং সেন্সর, পিছনেও সেম পার্কিং সেন্সর আছে, মডেলিস্টটা বডি কিট আসছে। এখানে এক্সট্রা ডিআরএল আসছে, এটা হয়তো মডিফাইড করে আসছে, সব গাড়ি থাকে না, এই গাড়িতে আসছে। এবং দেখতে পাচ্ছেন হাইব্রিড। ওকে, সো এই গাড়ির যদি টায়ার সাইজটা আমি দেখিয়ে দিই, two hundred twenty five fifty five R nineteen, nineteen inches original alloy এবং টায়ার সেম, দুটো গাড়ি নাইনটিন ইঞ্চিস, এটা তো নাইনটিন ইঞ্চিস ছিল, এটা তো নাইনটিন ইঞ্চিস ছিল। হ্যাঁ, ওকে, শুধু এক্সট্রা এটা বডি কিট না, এটা বডি কিট আসছে, আমি বারবার করে বলতেছি, এটাই পার্থক্য, আর কোনো পার্থক্য নাই। থ্রি সিক্সটি ক্যামেরা আসছে। আচ্ছা, এটাও যদি আমরা একটু অকশন শিটটা দেখিয়ে দিই, দুই হাজার একুশ model, two point five litre, পঁচিশশো C C hybrid, four point five grade, out of ফাইভে four point five grade, mileage হচ্ছে সাঁইত্রিশ হাজার, থার্টি সেভেন থাউজেন্ড একদম রাউন্ড। ওকে, এই গাড়িতে আপনার হেডসআপ ডিসপ্লে আসছে, সামনে দুটো সিটই হচ্ছে পাওয়ার সিট আসছে, জেবিএল সাউন্ড সিস্টেম, Panoramic moonroof, three sixty camera, seat memory, everything যা যা থাকার সব কিছুই আছে। এবং এই গাড়িরও সাইড প্যাড, ড্যাশবোর্ড, এখানে কনসোল বক্সটা আপনার হচ্ছে ব্রাউন ইন্টেরিয়র আসছে, যেটা হচ্ছে সবারই পছন্দের, যে ফুল ব্ল্যাক হলে ভালো লাগে না, একটু ব্রাউন হলে ভালো লাগে। সো ব্রাউন ইন্টেরিয়র আসছে। ওকে, সো অকশন শিটটা আমি একটু হাতে নিয়ে দিই, ভিডিও শেষে আরেকবার দেখিয়ে দিব। আচ্ছা, এই গাড়ির কালার কোড কত? সেম টু ওয়ান নাইন, দুটো গাড়ি কালার কোডই টু ওয়ান নাইন। পিছনে রিয়ার এসি ভেন্ট আছে, খুব সেম। আচ্ছা, এই গাড়িতে এক্সট্রা এখানে একটা ই দেখতে পাচ্ছি, হ্যারিয়ার লেখাটা লোগোর মতো করে দেখতে পাচ্ছি, যেটা এলইডি আকারে, ব্লু এলইডি আকারে লাইটের মধ্যে জ্বলতেছে। এটা হয়তো বা এক্সট্রা একটা ফিচার মনে করতে পারেন, সুন্দর লাগতেছে। সো ভিডিও আমি বেশি বড় করব না, because of same গাড়ি, শুধু এটা বডি কিট না, এটা বডি কিট আছে, বিশাল স্পেস। আচ্ছা, এটার মধ্যে হচ্ছে কি আপনার ড্যাশ ক্যামেরাটা নাই, ওটার মধ্যে ড্যাশ ক্যামেরাটা আছে। সো আজকের ভিডিওর সেকেন্ড যে গাড়ি, Toyota Harrier দুই হাজার একুশ মডেলের, four point five grade, thirty seven thousand mileage, hybrid মডেলের এই ফুল লোডেড গাড়িটি, মডেলিস্টটা বডি কিট সহ ফুল লোডেড এই গাড়িটির আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এইটি লাখ, আশি লক্ষ টাকায়। সো আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, আমার নাম্বারে কল করবেন, ভিজিট করে অকশন শিট ভেরিফাই করবেন, গাড়ি টেস্ট ড্রাইভ দিবেন, যে গাড়িটা পছন্দ হবে সেই গাড়িটা নিয়ে আপনারা যে কোনো সার্ভিস সেন্টার আছে, সার্ভিস সেন্টার আপনারা এটা hybrid battery, engine, A C, gear box check করবেন। সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা বুকিং করবেন। আপনারা বুকিং করার পর আমাদের নিজস্ব ওয়ার্কশপ রয়েছে পলওয়েল মার্কেটের পিছনে, আমরা আমাদের ওয়ার্কশপে গাড়িটা সুন্দর করে Mobil, air filter, A C filter change করে, ওয়াশ করে, পলিশ করে সুন্দর করে ডেলিভারি দিব। এবং ডেলিভারির সময় আমরা আপনাদেরকে দিব এক বছরের ফুল ওয়ারেন্টি। যেদিন ডেলিভারি দিব ওই দিন থেকে আগামী এক বছর অথবা বারো হাজার কিলোমিটার পর্যন্ত এই গাড়ির hybrid battery, engine, A C, gear box, আমি আবারও বলছি hybrid battery, engine, A C, gear box without accident ছাড়া যদি কোনো রকম প্রবলেম হয়, ত্রুটি হয়, সেটা আমরা সমাধান করে দিব। সো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখালাম দুটো হ্যারিয়ার, দুটো হ্যারিয়ার দুই হাজার একুশ মডেলের ব্ল্যাক কালারের, জাস্ট এটা হচ্ছে বডি কিট ছাড়া, এটা হচ্ছে বডি কিট সহ। এই গাড়িটি হচ্ছে আটাত্তর লাখ পঞ্চাশ হাজার টাকা, এটা হচ্ছে আশি লক্ষ টাকা। আপনারা অবশ্যই আসবেন, সুন্দর করে ডেলিভারি নিয়ে যাবেন এবং আপনার ঈদকে করবেন আরো আনন্দময় এবং সুন্দর। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।